হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাউন্ডার্স, আমাদের O16 O news 16 যে এসছে তার মধ্যে একটা সার্ভে ভরতে বলা হয়েছে। সেই সার্ভের ব্যাপারে একটা ছোট্ট ভিডিও, আমার মনে হয় সবার হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, সেটা কীভাবে করবেন অনেকেই কনফিউজ আছেন। সবার আগে বলে দিই, যাদের মাল্টিপল আইডি আছে, মাল্টিপল আইডিতে করার আমার মনে হয় কোনো দরকার নেই। আমি যতটুকু জেনেছি, আপনার যেটা মেন আইডি, আপনি যখন যেখান থেকে স্টার্ট করেছিলেন যে আইডি থেকে, সেই আইডিটাতেই আপনি আগে সার্ভেটা ভরুন। এটা বেসিক্যালি একটা নতুন বিজনেস, হ্যাঁ, সেটাতে যখন স্টার্ট করবেন, এটার লিঙ্ক যখন তৈরি হবে, এই লিঙ্ক দিয়ে আপনি কাউকে জয়েনিং করাতে পারবেন। ওকে, তো এটার সাথে অনপেসিভের যে টিম আপনার স্ট্রাকচার সেট হয়ে আছে, এটার সাথে কোনো লেনাদেনা নেই আমি যতদূর জানি। আপনি মেন আইডি যেটা আছে সেটাই আপনি এখানে ফর্ম ফিল আপ করুন। ফর্ম ফিল আপ করার পর ওই লিঙ্কটা যদি আপনার কোয়ালিফাই হয়ে যান, ওই লিঙ্ক দিয়ে আপনি সবাইকে তারপরে জয়েনিং করাতে পারবেন, রেজিস্ট্রেশন করাতে পারবেন। ওকে, তো কী করে করবেন বেসিক্যালি সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছে। তো সেই প্রশ্নের উত্তরে আমি যদি বলি, আমার সাইটটা আমি খুলে রেখেছি ইকোসিস্টেমের। তো ও নিউজ যে আপডেট আছে, আপডেট সিস্টেমে রিড মোড যে আছে, এখানে ক্লিক করবেন। করার পর এই মেসেজটা আপনার সামনে শো করবে। এই মেসেজটার মধ্যে লেখা আছে কি করে আপনি করবেন, আর এখানে লেখা আছে click here to submit your application. আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা নতুন ফর্ম ওপেন হয়ে যাবে। সেই ফর্মটাতে দেখুন লেখা আছে ডেডলাইন 6 ডে, মানে 10 তারিখ অবধি আপনার কাছে সময় আছে আপনি যদি করতে চান। তো এই ফর্মটা বেরিয়ে এসেছে। এই ফর্মের মধ্যে আমার নাম, first name, last name, email ID আছে। এই ইমেল আইডি জায়গায় ছোট্ট টিক আছে, টিকটাকে টিক করে দেবেন। কেন করবেন? লিখছে if you selected your receive a membership invitation in different email address. আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনি এই ইমেলেই কি নিতে চান, ইয়েস করে দিলাম, তাহলে এই ইমেলে আমার ইনভাইটেশনটা আসবে। তো নেটওয়ার্ক সাইজ, তারপরে দেখুন প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে which the best describe people personal care circle right now. আপনার টিমে কতজন মেম্বারশিপ রয়েছে? আমি এখানে 1000 প্লাস করে দিলাম। Growth potential, how many people are recently, আপনার সাথে কতজন এই মুহূর্তে রয়েছে যারা আপনার সাথে যোগাযোগ করছে। আমি এখানে দিয়ে দিলাম 50 থেকে 100 দিয়ে দিলাম। আপনি আপনার মতো দিতে পারেন, আপনার যদি কেউ না থাকে তাহলে 0 দিতে পারেন। ওকে, টাইম ইনভেস্টমেন্ট, তারা কত টাইম ইনভেস্ট করতে পারবে এই মুহূর্তে, লেস দেন 2 আওয়ার, মানে ডেলি কত টাইম তারা ইনভেস্ট করতে পারবে নতুন বিজনেসের জন্য। আমি এখানে দিলাম ডেলি 2 থেকে 5 ঘন্টা আমি দিয়ে দিলাম। ওকে, লিডারশিপ অ্যাক্টিভিটি, তাদের সাথে কমিউনিকেশন আপনার কতদিনের মধ্যে হচ্ছে, হ্যাঁ, ডেলি হচ্ছে, মান্থলি হচ্ছে, হ্যাঁ, rarely, occasionally, 1-2 time per month, frequently, very often.
আমি এরকম এটা দিয়ে দিলাম, আপনার যেটা মনে হয় সেটা দিয়ে দিবেন আপনি। কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনি কোন কান্ট্রিতে থাকেন? আমি ইন্ডিয়াতে থাকি, আমি ইন্ডিয়া দিয়ে দেবো, India, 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 India. Okay. Global reach in influencer, আপনার আর কোন দেশে আপনার মানে টিম রয়েছে? আমি এখানে একটা দিয়ে দিলাম, আমি বাংলাদেশ দিয়ে দেবো, Bangladesh, Bangladesh. Okay. How having a reset attitude, আপনি এর মধ্যে কত দেবেন? This is a new chapter, not a past. Once a scale of 1 to 10, with 10 beginning the most, how willing are you start fresh building people are yourself. এটা নতুন, এটা পুরোনো চ্যাপ্টার নয়, এটা নতুন একটা চ্যাপ্টার। তো আপনি এই নতুন চ্যাপ্টারের জন্য আপনি 1-এর থেকে 10-এর মধ্যে কত দিতে পারেন? আমি এখানে 7 দিয়ে দিলাম, আপনার যতটুকু মনে হয় ততটুকু আপনি দিতে পারেন। Code of conduct, do you understand the agree the full code of conduct and accept the volatile remove your qualification. তো যা ঘটনা ঘটলো ONPASSIVE, এটার ব্যাপারে আপনি কি যে আমাদেরকে জানালো স্যার যে আমাদের এই সে ঘটনা ঘটেছে, সম্পূর্ণ আপনি পড়ে নেবেন। Commit to personal growth, confidential collaboration act activity, এগুলোর সাথে কি আপনি এগ্রি কি ডিসএগ্রি? আমি এগ্রি করে দিলাম। Your commitment, তো আপনি কমিটমেন্ট কী কী চান? রিলায়েবিলিটি, এটা আমি দিয়ে দিলাম। Leadership, memorable other behaviour, development leader, আপনি যে কোনো দু তিনটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। টাইম প্রায়োরিটি, মানে কিসের জন্য টিমকে ডেভেলপ করা যেতে পারে সেগুলো ব্যাপারে আপনি টিক করে দেবেন। টিম ডেভেলপমেন্ট করতে গেলে করতে কী কী দরকার। What are you most important dream to personal, pay off debt and stay current, তা ট্রাভেল দিতে পারেন, মানে আপনি যদি ইনকাম করেন, ইনকাম দিয়ে আপনি কী কী করবেন আর কি সেটা নিয়ে। তো এখানে আর আমি আর একটা দিয়ে দিই এখানে, চাইল্ড কোথায় গেল, ফিউচার এডুকেশন অফ চাইল্ড, আমি তিনটা দিয়ে দিলাম। What are you greatest personal strength, আপনার মধ্যে কী কী স্ট্রেংথ রয়েছে আমি সেটাই দেবো, একটা দুটা, আপনি আপনার যেটা মনে হয় সেটা আপনি দিয়ে দেবেন, টিক করে দেবেন। If you are YouTube চ্যানেলে সাবস্ক্রাইব কত, আমার যে চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তাহলে আমি এখান থেকে 1 থেকে 5 এর মধ্যে দিয়ে দিলাম, কেন আমার কাছে রয়েছে অত সাবস্ক্রাইবার। তো এটাই ছিল ফর্ম, এর মধ্যে ফর্ম টিক করে করে এবার আপনাকে সাবমিট করে দিতে হবে। ওকে, তো এইটাই ফর্ম। আমি এবার সাবমিট করছি, ফাইনাল সাবমিট। আপনি একবার ধীরে ধীরে আপনি একবার দেখে নেবেন, আপনার যে কনফিউশন, আপনার কিছু চেঞ্জেস করতে হয় আপনি করে নেবেন। তো আমি এটাকে সাবমিট করবো এখন, আমি এটাকে দিলাম, এটাকে দিলাম, আপনি ধীরে ধীরে দেখে আপনি আপনার সাবমিট ফাইনাল টিক করে সাবমিট করে দেবেন। তো আমি এখানে submit application, confirm submit application. Okay, দেখি সাবমিট হলো কি না, না কিছু ছাড়া পড়লো।
হ্যাঁ, এখানে হচ্ছে you selected update your email, you selected to update your email but it match your original email, please enter the different email or uncheck the, আচ্ছা এটা টিক ছেড়ে দিতে হবে, এটা টিক করা যাবে না। ওকে, তো ভিডিও শুরুতে বলেছিলাম যেটা টিক করবেন, টিক করা যাবে না। ওকে, আনটিক করে আপনি সাবমিট বাটনে ফাইনাল সাবমিট, সাবমিট, এবার সাবমিট হয়ে যাবে। দেখুন, thank you, your application has submitted. Okay, তো এটা অ্যাপ্লিকেশানটা সাবমিট হয়ে গেল। এবার আমার যদি লিস্টেড হয়, শর্ট লিস্টেড হয় আমার আইডি, আমার ইমেল, তাহলে আমাকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এটাই ছিল এই ভিডিও সার্ভে করার একটা ছোট্ট পদ্ধতি। এবার আপনার যদি মাল্টিপল আইডি থাকে, আপনি মাল্টিপল আইডির মধ্যে আপনি ভরতে পারেন, বা আপনার মেন আইডি একটা বললেই আপনি যথেষ্ট। তো আমার মনে হয় একটা আইডি বললেই আপনার যথেষ্ট হয়ে যাবে। ওকে, তো thank you so much. Video যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন। Thank you so much.